আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাজার, আল্লাহর নবী আখিরি জামানের পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী তাইফের জমিনে যখন কলেমার দাওয়াত দিতে গেছে, এমন সময় তাইফের মানুষেরা আমার নবীর গায়ে বাদান পাথর মারছে, আমার নবী অজ্ঞান হয়ে বাদান পড়ে গেছে। আমার নবীকে বগলের নিচে হাত দিয়ে বাদান দাঁড় করাইছে, আমার নবীর গায়ে বাদান পাথর মারছে, আমার নবী বাদান পড়ে গেছে। নবীর সাথেই ছিল বাদান জাইদ। জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আমার নবীকে পাথর মারলে আমার নবী মনে হয় বাঁচবে না। যাই যাইয়া হাত হামা গরু দিয়া বাদান আমার নবীর গালের উপরে এরকম করে ছায়া দিছে, যত পাথর মারছে আপনার ছোট্ট ছোট্ট ছেলেরা তায়েফের সোখা সোখা পাথর গুনি যখন গায়ে মারছে, এক একটা ইট ঢেল লাগছে, হযরত জাহিদের বাদান আপনার গায়ের চামড়া বাদান উঠে গেছে, গোশত উঠে গেছে। বন্ধুগণ আমার, অজ্ঞান হয়ে বাদান পড়ে গেছে। এবার তাইফের ছেলেরা তাইফের মেয়েরা যখন বাদান বিদায় হয়ে গেলেন, ও বাজান জাহিদের যখন হুঁশ ফিরলেন, জ্ঞান ফিরলেন, জাহিদ পাথর গুনে বাদান সরা দিছে, আমার নবীর গায়ের পাথর গুনে বাদান সরা দিয়ে আমার নবীকে বলতেছে, রসুল গো আপনার কেমন লাগে? আমার নবী বলে, জাহিদ রে আমার ভালো লাগে না, আমি তাইফের জমিনে কলমার দাওয়াত দিতে আইছি। এ জাহিদ, আজ কয়েক আজকে কয়েক মাস ধরে আমার বিবি খাদিজাতুল কুবরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যেই খাদিজা আমারে ভালোবাসতো সেই খাদিজা বিদায় হয়ে গেছে। আমার চাচা আবু তালিব এই বছরে আমার চাচা আবু তালিব বিদায় হয়ে গেছে। জাহিদ রে, কে আমারে সাহায্য করবে, সহযোগিতা করবে? হযরত জাহিদ আমার নবীকে নিয়ে বাদান রওনা করলেন। এদিকে আসর নামাজের সময় হয়ে গেছে। আমার নবী বলে, জাহিদ রে আজকে আসর নামাজের সময় হয়ে গেছে, চলো দুইজন এখন নামাজ আদায় করি। আজকের নামাজের ইমামতি জাহিদ তুমি করবে। জাহিদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজের ইমামতি করেন, আমি করব না। আমার নবী বললে, জাহিদ রে আমি নবী অনুমতি দিছি, তুমি নামাজ পড়ো। আমার নবী বলে, জাহিদ আমার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, এ জাহিদ আমি নবী কষ্ট পাচ্ছি, এই জন্য তোমারে বলছি তুমি এরকম করে নামাজ আদায় করো। এদিকে জাহিদের পিঠে বাদান চামড়া এই কথা যদি জাইদ বলে আমার নবী কষ্ট পাবে। জাইদ যখন আগে দাঁড়াইছে, আমার নবী আল্লাহু আকবার বলার আগে লক্ষ্য করে দেখে জাইদের গায়ের বাদান চামড়া নাই, গোস্ত গুনি বাদান উঠে গেছে, কামানের হাড়ের ফাঁকা দিয়ে দিয়ে হযরত জাইদের কলিজা পর্যন্ত দেখা যাচ্ছে। আমার নবী বলে, জাইদ রে, এ জাইদ, কলিজা দেখা যাচ্ছে, গায়ে চামড়া নাই, গোস্ত নাই, কি হয়েছে রে জাইদ? জাইদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছেন গো নবীজি, অগণিত পাথর যখন বৃষ্টির মতো মারতেছিল, ও রসুল গো, আপনি কষ্ট পাবেন, মারা যাবেন বিদায় আমি আপনার গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়েছি। এই কাফের বেঈমানেরা, তাইফের ছোট্ট ছোট্ট ছেলেরা চোখা চোখা পাথর মারছে, এক একটা পাথরের আঘাতে আমার গায়ের চামড়াগুলো উঠে গেছে, গোস্তগুলো উঠে গেছে নবীজি, এই জন্যই আমার কামানের হাড় ফাঁকা দিয়া কলিজা পর্যন্ত দেখা যাচ্ছে। আমার নবী বলে, জাইদ রে, আয় আয় আমার কাছে আয়। আমার নবী বাদান জাইদের গায়ে এরকম করে হাত বুলানোর সাথে সাথে আগে যেমন শরীর ছিল তেমন হয়ে গেল। সেরকম সুবহানাল্লাহ। নবীর সাহাবী জাইদ আল্লাহর নবীকে নিয়ে যখন বাড়িতে চলে গেলেন, মা ফাতেমা দৌড়ে এসে বলে, আব্বা আপনার শরীরটা ক্ষত বিক্ষত করে ফেলেছে, আব্বা গা দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, আব্বা গো কে আপনার এই রকম করে মারলো? জাইদ বলে, তাইফের জমিনে আমার নবী কলেমার দাওয়াত দিতে গিয়েছিলেন। নবীর চারটে মেয়ের মধ্যে তিনটা মেয়ে বলতেছে রোকেয়া, কুলসুম, জয়নব বলতেছে, আব্বা আমার আম্মা মারা গেছে ছয় মাস ধরে, আট মাস ধরে তোমার চাচা আমার দাদা আবু তালেব মারা গেছে, তুমি কেন ওই তায়েফের জমিনে কলেমার দাওয়াত দিতে গেছো বাবা? ও বাবা, যদি কলেমার দাওয়াত দিতে যদি না যাইতে তায়েফের মানুষেরা তোমাকে মারতো না, তোমার শরীরটা ক্ষত বিক্ষত হইতো না গো নবীজি। আমার নবী বলেন, মা আমি যদি তাইফের জমিনে যদি কলেমার দাওয়াত দিতে না যাই গো মা, রিসালাতের হক আমি আদায় করতে পারবো না, আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়ে পাঠাইছে। এবার মা ফাতেমা কিছু কয় না, তিনটা মিয়া বাদান নবীকে এরকম করে বলে। এবার মা ফাতেমা আমার নবীকে ঘরের মধ্যে রাখিয়া গরম পানি করলেন, জয়তনের তেল বাদান মা ফাতেমা বাদান আপনার গরম করিয়া গরম পানি নেকটা দি গরম পানির মধ্যে ন্যাকড়া চুবাইয়া ক্ষত জায়গা রক্ত মোবারক গুলো পরিষ্কার করে করে দিচ্ছে, আর জয়তনের তেল আমার শরীরের ক্ষত জায়গা মালিশ করে দিচ্ছে। মা ফাতেমা আকাশের দিকে তাকাইয়া বলে, আল্লাহ তোমার বাবা নাই, মা নাই, তুমি মার বাবার ব্যথা বোঝো না। ও আল্লাহ, তোমার তো বাবা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না, আমার বাবা আছে, আমি বাবার ব্যথা বুঝি। আল্লাহ নবী বলে, মা ফাতেমা কার সাথে তুমি জরগা করো? মা ফাতেমা বলে, আল্লাহ আমি জরগা করছি আমার আল্লাহর সাথে। জোরকন সুবহানাল্লাহ। আমার নবী বলে, মা রে জরগা করিস না, আল্লাহর সাথে জরগা করিস না। মা ফাতেমা বলতেছে, আব্বা আপনি একটু আল্লাহর সাথে আমাকে জরগা করতে দেন, কারণ আমার আল্লাহর বাবা নাই, বাবার ব্যথা তো বোঝে না। বাবা গো, আপনি তাইফের জমিনে কলমার দাবা দিতে গেছো, তোমার গায়ে আঘাত করছে বাবা, আমার কলিজায় লাগছে। ও আল্লাহ, আজকে যদি তোমার বাবাকে যদি আঘাত করতো তোমার কলিজা লাগতো, তোমার বাবা নাই, তুমি তো বাবার ব্যথা বোঝো না। আমার নবী অমনি মুখ পরে ধরছে, আরে এই কথা বলিস না, এই কথাটা বলিস না। মা ফাতেমা জয়তনের তেলটা এরকম করে করে বাদান মালিশ করে করে দিচ্ছে, নবীর আরাম লাগছে। নবী মা ফাতেমা উরুর উপরে মাথা দিয়ে বাদান ঘুমিয়ে পড়ছে। এমন সময় নবীর মা আমেনা স্বপ্নের মধ্যে এসে বলতেছে, বেটা মোহাম্মদ রে, ছোট্টবেলায় তোমাকে আমি রেখে গেছি, ছয় বছর বয়সের সময় আমি বিদায় হয়ে গেছি। বেটা রে, তাইফের জমিনে তুমি গেছো, আর তাইফের মানুষেরা তোমার এরকম করে মারছে রে এ বেটা বাবা, আমি তোমার মা সহ্য করতে পারি নাই, তোমার কাছে এসে হাজির হয়ে গেছি।
স্বপ্নের মধ্যে মা হাজির হয়েছে।
বিদেশেতে বিপাকে যার বেটা মারা যায়, পাড়াপতি না জানিলে আগে জানে মা, চিল্লা কন ঠিক কিনা। এ বাইরে আমার, এবার মা আমি না বলে, বেটা মুহাম্মদ, মাতৃগর্ভে যখন আমার গর্ভে পাঁচ মাস ছিলে তোমার আব্বা মারা গেছে, বাবারা তোর পাও নাই বাবা, আমি তোমার মা ছয় বছর বয়সে তোমাকে এতিম বানাইয়া চলে গেছি বেটা, ছয় বছরের মধ্যে তোমার সাথে দেখা করতে আসি নাই বেটা, তাই পেট মানুষেরা তোমাকে মারছে, এই জন্য আমি তোমার মা দেখা করতে আসছি বেটা। বেটা রে, আর আমি থাকবো না, চলে যাব। আমার নবী বলছে, মা আর আমি তোমাকে যেতে দিব না। মামিনা যখন যাবে, আমার নবী অমনি হাত পারে বাদান ধরছে, মা রে আমি তোমাকে যাইতে দিব না। এমন সময় মা ফাতেমা অমনি নবীর কপালে বাজান একটা চুমা দিছে। আমার নবী ঘুম থেকে, ঘুম যখন ভেঙে গেছে, ঘুম থেকে জেগে দেখে আমার নবী মা আমেনার হাত ধরে নাই, ফাতেমার হাত এরকম করে ধরছে।
মা ফাতেমা চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, আব্বা আপনি মনে হয় স্বপ্নে দেখতেছেন। বলে, আমা আমি স্বপ্নে দেখছি আমার মা আমেনা আসছে, এসে বলতেছে, মোহাম্মদ রে, এত তোরে কষ্ট দিল তায়েফের মানুষেরা, আমাকে দেখিয়া মা যখন বিদায় হয়ে যাচ্ছে, আমি মাকে বলছি, মা আমি তোমার হাত ধরলাম, মা তুমি আমাকে রেখে যাও না মা। মা আমি ঘুম থেকে জেগে দেখি মার আমেনার হাত ধরি নেই, তোমার হাত ধরছি মা। আজকের থেকে আমার চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে হলো আমার মিয়া, তুমি আমার মিয়া না, আজকের থেকে তুমি হলে আমার মা। সুবহানাল্লাহ।